শোনেন, মাখাই দেবো, মশলা দিয়ে স্বাদ করে বানাই দেবো, খাতে খাতে এ দেখেন এত স্বাদ এত মজা পাবেন, খাতে খাতে হাতের চামড়া পর্যন্ত উঠে যাবে, এত স্বাদ পাবেন।
বিচি কলার মোচা ভর্তা বানিয়ে আবারও ভাইরাল কেশবপুরের ছাত্তার মামা। আর তার এই মোচা ভর্তা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসতেছেন বহু মানুষ।
বিশ্বের সেরা মাখা যদি না হয়, এই টাকা যা বিক্রয় করেছি প্রত্যেককে দিয়ে দেওয়া হবে, প্রত্যেককে দিয়ে দেওয়া হবে। আমি দিয়ে দেবো, ভালো না হলে আমি টাকা চ্যালেঞ্জ বলবো যে চ্যালেঞ্জ না হলে আমি আমার টাকা দেবেন না দয়া করে কেউ।
স্বাদ ভালো না হলে চ্যালেঞ্জ।
আর মাখা দেখেন, ভিডিও খেয়াল করেন, এই সেই মোচা মাখাই দিব, আর মাচা মোচা সেই আকারে মাখাই দেবো, খেয়াল করেন। এই লো মোচা মাখাই দেবো, সেই মজা সেই স্বাদ করে বানাই দেবো এবং মজা করে বানাই দেবো। এবং মজা পা মজা না হলে আমাকে বলবেন না ভিডিওর সামনে।
মামা সব সময় দেখি এই গেঞ্জি গায়ে দিয়া, হ্যাঁ তাই গেঞ্জি কি এক পিস সবসময় গায়ে দেন?
হ্যাঁ জি জি হ্যাঁ জি, এক পিস না, আমার এই বারো পিস রয়েছে। আমি ইন্ডিয়ান গেঞ্জি ভারত থেকে নিয়ে আসা। আমার ধরেন এই এই ব্যক্তিরা করতে করতে ঘামে যেতে হয়, প্রচুর কষ্ট করতে হয়, এই কষ্টের জন্য এই পাতলা গেঞ্জি নিয়ে আসা। এই বাংলাদেশের না, এটা ইন্ডিয়ান গেঞ্জি। এই ব্যাটা দেখেন, খেয়াল করেন, হ্যাঁ পরিষ্কার করে নিলাম এবং মজা করে নিলাম। খাবেন তা মনটা ভরে যাবে। খাওয়া যাবেন মানে কি জানেন, এ খাবে তা মনটা ভরে যাবে। এত সুন্দর করে মাখাই দেবো, সেই স্বাদ এবং সেই মজা। মোচা মাখা খান, সারা বিশ্বের চ্যালেঞ্জ এই প্রথম মাখাই দিচ্ছি। এত স্বাদ এত মজা করে মাখাই দেবো, খাবে তা মনটা ভরে যাবে, এত সুন্দর করে মাখাই দেবো। একটু খেয়াল করেন, এই সেই মোচা মাখাই দিচ্ছি, এই দেখেন সেই মোচা মাখানো, খেয়াল করেন তৈরি হয়ে যাচ্ছে। এত স্বাদ এত মজা এবং টেস্ট এবং স্বাদ আছে। এই এই হলো বিশ রকমের মশলা দেওয়া তৈরি করা, এই বিশ রকম বিশের ঊর্ধ্বে মশলা দেওয়া এবং মজা।
কয় রকম মামা এটা? তাই
এই এই সাত আট রকমের মশলা, সাত আট রকমের মশলা তৈরি তৈরি করা। এটা হলো বিট লবণ সবাই কাছে দেয় এবং স্বাদ এবং মজা। এই হলো বিশ্বের ঊর্ধ্বে মশলা একসঙ্গে তৈরি করে দিয়ে তৈরি করা এবং মজা এবং এই স্বাদ, কঠিন স্বাদ এবং মজা। খাই দেখেন স্বাদ কাকে বলে। এটা হলো ইন্ডিয়ান মশলা, সিক্রেট মশলা বলে, ইন্ডিয়ান গোপন মশলা। এটা হলো গোপন মশলা বলে, তাই গোপন মশলা খাবেন।
গোপন মশলা,
এই দেখেন এই সিক্রেট মশলা, এই দিশা এক ফোঁটা গালে দেবেন তা আপনার মনটা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। এই খেয়াল করেন মাখানো হয়ে যাচ্ছে, এই এত সুন্দর করে মাখাই দেবো, খাবে তা মনটা ভরে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে।
মাথায় নষ্ট মামা,
কারে কয়, খাবেন তা মন ভরে যাবে, এত মন ভরে যাবে।
একদম মন ভরে যাবে।
ভিতরে একজন বলবে ভালো লাগেনি, পুরস্কার পাবেন। দেখি পাঁচশো টাকা পুরস্কার পাবেন, জরিমানা না, পুরস্কার হবে।
যে বলে ভালো লাগেনি তার পাঁচশো টাকা জরিমানা। ও পুরস্কার
হ্যাঁ, মাথা নষ্ট করলে হবে না। শোনেন, এই বিশ্বের সেরা মাখা এবং মজা কারে কয়। এই দেখেন, প্লিজ একটু উঠে আসেন, উঠে আসেন, এটি ধরেন, এটি দেখেন কি জিনিস। এ আপনি ভাইয়া আপনি আসেন, আপনি আমার সামনে আসেন।
দেন, সবাই দেন, সবাই দেন।
ওটা থন, এটা থন, দেখেন তো কি জিনিস। কেটা এ আর কেটা এ খান তো কঠিন জিনিস। এই যদি কোনো জায়গায় কোনো আসেন, আপনি আসেন, বলেন তো আবা এ খাওয়ার জন্য ওরা হাত খাই ফেলবে।
ভাই স্বাদ কিরকম ভাই?
আমি চ্যালেঞ্জ করলাম, দেখেন কি জিনিস, নেন নেন, না না, মুখ মুখই বললো। হ্যাঁ ধরেন প্লেটটা ধরে রাখেন, আর সবাই দেবো। আপনার কাছে ধরে রাখেন, আপনার আপনি ধরেন।
ভাই ভালো লাগছে ভাই,
এ বাবু দেই, হ্যাঁ দেখেন কি বল। হ্যাঁ বলেন।
ভালো লাগছে ভাই, খাইতে ভালো লেগেছে ভাই,
হ্যাঁ দেন নয় মুরব্বী একটু জানেন না কি জিনিসে, বাসায় রান্না করে খান।
সুন্দর।
এ একটু কঠিন জিনিস,
দেন সবার এক চামচ করে দিন, কেউ যেন বাদ যায় না যেন।
এ দেওয়ার জন্য সবাই পাগল হয়ে যাবে, খাওয়ার জন্য চ্যালেঞ্জ থাকলো। একটু খান, একটু চামচ দিয়ে।